এই মুহূর্তের বড় খবর, কাঁথিতে বিপর্যয়। পূর্ব মেদিনীপুর জেলায় দীঘা নন্দকুমার 116 বি জাতীয় সড়কে হঠাৎই ভেঙে পড়ল একটি ব্রিজ। শনিবার দুপুর প্রায় 1টা নাগাদ মারিশদা থানা সংলগ্ন এলাকায় আচমকাই ধসে যায় ব্রিজের একাংশ। মুহূর্তের মধ্যেই থমকে যায় জাতীয় সড়কে যান চলাচল। দুদিকেই আটকে পড়ে একাধিক বাস, ট্রাক ও পর্যটকবাহী গাড়ি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ব্রিজে বড়সড় ফাটল দেখা গিয়েছিল আগেই, কিন্তু তা মেরামত করা হয়নি। আজ সেই অবহেলার ফল, পুরো রাস্তা বিপর্যস্ত। এদিকে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মারিশদা থানার পুলিশ ও জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। চলছে উদ্ধার ও ট্রাফিক নিয়ন্ত্রণের প্রচেষ্টা। শনিবার হওয়ায় দীঘাগামী বহু পর্যটকের গাড়ি আটকে পড়েছে দীর্ঘ লাইনে। ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের। কিন্তু কাঁথির এই সেতু বিপর্যয় ঘিরে প্রশ্ন, অবহেলার দায় নেবে কে?
এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি। ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট, কালকে সানডে আছে, কোনো প্রবলেম না হয়। এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে। আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, গতকাল রাতে তো ফাটল দেখা গেছিল প্রথমে, তারপর আজকে রিপেয়ারের সময় এটা কখন ঘটেছে?
যে গতকালই ফাটল দেখা গেছিলো, গতকালই এনএইচের লোক এসেছিলো, পুলিশ এসেছিলো। তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল। কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এনএইচের লোকের সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়াররাও এখানে আছেন। ওনারা বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক নর্মাল করার মতো স্বাভাবিক করে দেবেন।
ভেঙেছে কালকে রাত্রি 9টা সাড়ে 9টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাতে মানে
রাত্রি সাড়ে 9টার দিকে এরকম হয়, 9টা সাড়ে 9টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছে।
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল, কাজ হতে হতে ভেঙে যায় রাত পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
যে সমস্ত গাড়ি আসছে এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো সরু সরু রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।